জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। কাল নয়াপল্টনে bnp র সমাবেশ, ব্যাপক প্রস্তুতি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সমাবেশে বিপুল সমাগম ঘটিয়ে সরকারকে চাপ দিতে চায় bnp, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব আওয়ামী লীগের নেতাদের সঙ্গে ব্রিটিশ হাইকমিশনারের বৈঠক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে bnp র সমাবেশ আগামীকাল দুপুর 2টায় রাজধানীর নয়াপল্টনের দলীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ শুরু হবে। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটি ও কেন্দ্রীয় নেতারা এতে বক্তব্য রাখবেন। এই কর্মসূচি ঘিরে ব্যাপক প্রস্তুতি নিয়েছে bnp. গত দুদিন ধরে কেন্দ্রীয় নেতারা দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে ধারাবাহিক ধারাবাহিক প্রস্তুতি সভা করেছেন। এই সমাবেশে তারা বড় শোডাউনের কথা জানিয়েছেন। নেতারা জানান, খালেদা জিয়ার মুক্তির দাবিতে দীর্ঘদিন পর নয়াপল্টনে বড় সমাবেশ অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই bnp ও এর বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো বড় জনসমাগমের প্রস্তুতি নিয়েছে। শনিবার দুপুরে সমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও সকাল থেকে নেতাকর্মীরা নয়াপল্টনে আসবেন। এবার ব্যানার ও ফেস্টুনে শুধু bnp প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি ব্যবহারের জন্য কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। জানা গেছে, সমাবেশে জনসমাগম ঘটাতে দলের ভিতরে নানামুখী তৎপরতা রয়েছে। এরই মধ্যে সদ্য বিলুপ্ত ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ bnp র শীর্ষ নেতারা এবং পদ প্রত্যাশী নেতারাও নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করেছেন। যুবদলের পদ প্রত্যাশী নেতারাও এদিন বড় শোডাউন করার সিদ্ধান্ত নিয়েছেন। এছাড়া অন্যান্য অঙ্গ সংগঠনের ব্যানারেও সমানতালে চলছে প্রস্তুতি। ঢাকা দুই মহানগর ছাড়াও পার্শ্ববর্তী জেলা ও মহানগর থেকে নেতাকর্মীরা এই সমাবেশে অংশ নিতে নির্দেশনা দেওয়া হয়েছে। ঢাকা মহানগর উত্তর bnp র সাবেক সদস্য সচিব আমিনুল ইসলাম যুগান্তরকে বলেন, চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির জন্য শুধু bnp নয়, সারা দেশের মানুষ অপেক্ষায় আছে। বর্তমান সরকারের বিরুদ্ধে পুরো দেশের জনগণ ঐক্যবদ্ধ। শনিবার সমাবেশ নিয়ে আমাদের ব্যাপক প্রস্তুতি রয়েছে। নেত্রীকে মুক্ত না করে আমরা কেউ ঘরে ফিরে যাব না। এই আন্দোলন ক্রমেই আরও জোরদার করা হবে।
যুবদলের সাবেক নেতা গোলাম মাওলা শাহীন বলেন, bnp চেয়ারপারসন ও জিয়া পরিবার এদেশের মানুষের আবেগের জায়গা। অবৈধ সরকারের প্রতিহিংসার কারণে খালেদা জিয়া দীর্ঘদিন গৃহবন্দী, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশের বাইরে অবস্থান করতে হচ্ছে। এই সরকারের নানা অপকর্মে দেশের মানুষ দিশেহারা। জনগণ মুক্তি চায়, আমাদের নেত্রীর নিঃশর্ত মুক্তি চায়। এই জন্য দলের সিদ্ধান্তে সমাবেশ হচ্ছে। খালেদা জিয়ার মুক্তির দাবিতে আগামীকাল ঢাকায় বড় শোডাউনের প্রস্তুতি নিচ্ছে bnp. জাতীয় নির্বাচনের পর রাজপথে এটি দলটির সবচেয়ে বড় সমাবেশ হবে বলে দলটির নেতারা জানিয়েছেন। সমাবেশে বিপুল জনসমাগম ঘটিয়ে সরকারকে চাপ দিতে চায় দলটি। এ লক্ষ্যে নানামুখী প্রস্তুতি নেওয়া হয়েছে। ঢাকা মহানগরের কমিটি না থাকলেও বিলুপ্ত কমিটির নেতাদের সমাবেশে সফল নির্দেশনা দেওয়া হয়েছে। পদ প্রত্যাশী নেতারাও পৃথকভাবে শোডাউনের প্রস্তুতি নিচ্ছেন। দলটির অন্যান্য ইউনিটও নিচ্ছেন জোর প্রস্তুতি। bnp সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সমাবেশে বিপুল উপস্থিতি ঘটানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। সাম্প্রতিক সময়ে যে কোনো সমাবেশের জেরে এটি হবে বড় সমাবেশ। কমিটি ভেঙে দেওয়া হলেও এর কোনো প্রভাব সমাবেশে পড়বে না, বরং দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির এই সমাবেশ সফলে প্রতিটি স্তরের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্ত কাজ করছে। জানা গেছে, সমাবেশে ব্যাপক জনসমাগমের মধ্য দিয়ে খালেদা জিয়ার মুক্তিতে সরকারের উপর বড় ধরনের চাপ সৃষ্টি করতে চায় তারা। একই সাথে ঢাকা মহানগর bnp ও কেন্দ্রীয় যুবদলের প্রতিটি নতুন কমিটি গঠনকে সামনে রেখে সমাবেশের নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্র হিসেবে বিবেচনা করছে দলটির হাইকমান্ড। এর মধ্য দিয়ে পদ প্রত্যাশী নেতাদের পারফরম্যান্সের মূল্যায়ন করা হবে। সরকার বিরোধী বিগত আন্দোলনের মূল্যায়নের ভিত্তিতে ঘুরে দাঁড়াতে সংগঠনটির পুনর্গঠনের অংশ হিসেবে গত ১৩ জুন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ bnp র সঙ্গে কেন্দ্রীয় যুবদলের কমিটি বিলুপ্ত করা হয়। সংশ্লিষ্টদের ধারণা ছিল, ঈদুল আজহার আগে কিংবা ঈদের পরপরই সেখানে নতুন কমিটি দেওয়া হবে, কিন্তু ১৪ দিন অতিবাহিত হলেও এখনও সেখানে নতুন কমিটি দেওয়া হয়নি। bnp র দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, ঢাকা সমাবেশের পর এসব ইউনিট নতুন নতুন কমিটি দেওয়া হতে পারে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে দেখা করেছেন বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুক। আজ এই সাক্ষাৎকারের সময় আলোচনায় উভয় পক্ষ টেকসই গণতন্ত্র বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চার বিষয়ে গুরুত্ব আরোপ করেছেন। আজ বিকেলে রাজধানীর সেতু ভবনে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ব্রিটিশ হাই কমিশনার। এই সময় আওয়ামী লীগের টানা চতুর্থ দফায় সরকারের গত ৬ মাসের অগ্রগতি এবং ভবিষ্যৎ কর্মসূচি ও অগ্রাধিকার বিষয়ে দ্বিপক্ষীয় আলোচনা হয় বলে জানান ওবায়দুল কাদের।
এই বৈঠকে ওবায়দুল কাদেরের সঙ্গে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক সেলিম মাহমুদ ও দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া। ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে আলোচনায় ওবায়দুল কাদের বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ একমাত্র রাজনৈতিক দল যেটি সব ক্ষেত্রে সত্যিকার অর্থে গণতন্ত্র চর্চা করে এবং অভ্যন্তরীণ সাংগঠনিক কর্মকাণ্ডের প্রতিটি স্তরে দেশের সংবিধান, দলের গঠনতন্ত্র ও নির্বাচন কমিশনের বিধিবিধান অনুসরণ করে। এর প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দলের এই ধরনের গণতান্ত্রিক চর্চার নজির নেই। ওবায়দুল কাদের জানান, ব্রিটিশ হাইকমিশনার বাংলাদেশের নারী ক্ষমতায়নে বর্তমান সরকারের নীতিগত অবস্থানের সন্তোষ প্রকাশ করেছেন। একই সঙ্গে দলের নেতৃত্ব এবং জনপ্রতিনিধি নির্বাচনে অধিক সংখ্যক নারী নেতৃত্ব অন্তর্ভুক্তির ব্যাপারে গুরুত্ব আরোপ করেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এ প্রসঙ্গে বলেন, আওয়ামী লীগ দলের নেতৃত্ব সহ প্রতিটি ক্ষেত্রে নারী অংশগ্রহণের বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ব্রিটিশ সরকারের আর্থিক সহায়তা, রাজনৈতিক দলগুলোর প্রশিক্ষণ সহযোগিতা, ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল এর কার্যক্রমের প্রশংসা করেন। বৈঠকে সারা কুক বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের পক্ষে পূর্ণ সহযোগিতা আশ্বাস প্রদান করেন।